আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Shamsa Jahan. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথে থাকুন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, প্রধান উপদেষ্টা আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বলেন যে তা আগামী জাতীয় নির্বাচন নিয়ে জনমনে শঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে, অথচ নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই উল্লেখ করে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। বরং তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা আন্তরিক রয়েছেন। বৃহস্পতিবার ঢাকায় আয়োজিত সভায় ফারুক ও যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরে বিমানবন্দরে হুমায়ুন কবির তাদের অভিমত প্রকাশ করেন। ফারুক বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন অনেকেই নাকি তাকে আরো পাঁচ বছর ক্ষমতায় থাকতে বলেছেন। এমন বক্তব্য দিয়ে তিনি আসলে কি বার্তা দিতে চাচ্ছেন সেটি এখন প্রশ্ন। তিনি এই কথা বলে নির্বাচন নিয়ে শঙ্কা আরো বাড়িয়ে দিয়েছেন। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে দেশে চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, আর এই কারণেই বাজারে পণ্যমূল্য ক্রমে বেড়েছে। একই ব্যক্তি যখন রাজনীতি ও ব্যবসা দুই ক্ষেত্রেই সক্রিয় থাকেন তখন এই সমস্যা আরো গভীর হয় বলে মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার উপদেষ্টা সাংবাদিকদের জানান, জাতীয় নির্বাচনের সময় সাধারণ মানুষের হাতে টাকা আসবে, যা বাজারে পণ্যের দাম আরো বাড়িয়ে দিতে পারে। তিনি বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এতটাই বেড়েছে যে তা নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্তের নাগালের বাইরে চলে গেছে। এই অর্থনীতিবিদ জানান, গত বছরের পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর থেকে দেশে চাঁদাবাজি বেড়েছে। মরক্কোতে কয়েকদিন ধরে চলা জেনজির বিক্ষোভে অন্তত দুজন নিহত হয়েছেন। বুধবার দক্ষিণ মরক্কোর একটি পুলিশ স্টেশনে হামলা চালানোর সময় কর্মকর্তাদের গুলিতে তারা নিহত হন। জনস্বাস্থ্য ও শিক্ষা খাতে সংস্কারের দাবিতে চলা এই বিক্ষোভ থেকে এখন পর্যন্ত চার শতাধিক মানুষকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। উত্তর আফ্রিকার এ দেশটিতে ষষ্ঠ দিনের মতো জেনজি বিক্ষোভ চলছে। উন্নত সামাজিক পরিষেবা এবং দুর্নীতির মোকাবেলার দাবিতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। টিকটক ও ইনস্টাগ্রাম ব্যবহার করে একটি গোষ্ঠী জেনজেট দুইশো বারো অনলাইনে বিক্ষোভের ডাক দেয়। দু হাজার ত্রিশ ফুটবল বিশ্বকাপের জন্য বিপুল বিনিয়োগ করা হলেও অনেক স্কুল ও হাসপাতালে অর্থের অভাব রয়েছে, এ নিয়েও তারা ক্ষুব্ধ।
আগে নির্বাচনের ফিক্সিং বন্ধ করুন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তা করুন। বুধবার সকালে ঢাকার মিরপুরে বিসিবি কার্যালয়ে পরিচালক পদে মনোনয়নপত্র প্রত্যাহারের পর সাংবাদিকদের একথা বলেছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। কারো নাম উল্লেখ না করলেও তার ইঙ্গিতটা যে ছিল যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রতি, সেটি বুঝতে কারো বাকি ছিল না। দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তামিমের বক্তব্যের ক্রীড়া উপদেষ্টা ছুড়ে দেন বিস্ফোরক অভিযোগ। তামিমরাই নাকি বিসিবি নির্বাচনে ফিক্সিং এর চেষ্টা করেছিলেন, যদিও শেষ পর্যন্ত ব্যর্থ হন। তিনি বলেন, যারা নিজেদের স্বার্থে অনেক পক্ষের দুয়ারে যায়, সমঝোতা ভঙ্গ করে, তারাই বিসিবি নির্বাচনের আসল ফিক্সার। ঝাঁকড়া চুল দুলিয়ে গিটার হাতে গান গাওয়া এক রকস্টার ফারুক মাহফুজ আনাম জেমস। ভালোবেসে ভক্তরা তাকে ডাকেন গুরু নামে। সঙ্গীতপ্রেমীরা তাকে ব্যান্ড সঙ্গীতের জীবন্ত কিংবদন্তি হিসেবে অভিহিত করেন। আজ দুই অক্টোবর বৃহস্পতিবার এই তারকার জন্মদিন। ষাট পেরিয়ে একষট্টিতে পা রাখেন তিনি। উনিশশো চৌষট্টি সালের দুই অক্টোবর নওগাঁয় জন্ম নিলেও বেড়ে ওঠেন চট্টগ্রামে। জেমসের মুখপাত্র রুবাইয়াত ঠাকুর রবিন জানান, বিশেষ দিনটি পরিবারের সঙ্গেই কাটিয়ে থাকেন জেমস। তার কথায়, জেমস জন্মদিনে পরিবারের সদস্যদের সময় দেন, আত্মীয় স্বজন, কাছের মানুষদের সঙ্গে ফ্যামিলি টাইম কাটান। জন্মদিনের বিশেষ মুহূর্তে আয়োজন না রাখলেও ভক্ত শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছায় ভাসেন নগর বাউল খ্যাত এই তারকা। তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও সঙ্গীতপ্রেমীরা লিখেন নানা কথা। বড় ধরনের কোনো ঘটনা ছাড়াই মহা ধুমধামে অঞ্জলি, আরতি ও পূজা অর্চনা ও বিসর্জনের মধ্য দিয়ে শেষ হলো বাঙালি হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। বৃহস্পতিবার দেবীর দশমী বিহিত পূজা দিয়ে শুরু হয় দিনব্যাপী আনুষ্ঠানিকতা। দেশের বিভিন্ন পূজা মণ্ডপে বিজয়া দশমীতে পূজা ও দর্পণ বিসর্জনের পর সিঁদুর খেলার আয়োজন ছিল। এই আয়োজনে বিবাহিত নারীরা দেবীর চরণে সিঁদুর দান করে তা ধারণ করেন এবং একে অন্যের কপাল ও চিবুকে সিঁদুর পরিয়ে দেন। বিকেল থেকে শুরু হয় পূজা বিসর্জন, চলে রাত অবধি। গার্লফ্রেন্ড ফর হায়ার এর মতো সেবা প্রথা রয়েছে জাপান ও কোরিয়াতে। এই প্রথা থেকে অনুপ্রাণিত হয়ে ওয়াইফ ওয়ান হায়ার প্রথা চালু করেছে থাইল্যান্ড। এদেশে ট্যুরিজম ইন্ডাস্ট্রির অংশ হয়ে উঠেছে প্রথা। থাইল্যান্ডের পাটায়া শহরে খুবই বিখ্যাত এই রীতি। চুক্তির মাধ্যমে কয়েকদিন কিংবা কয়েক মাসের জন্য স্ত্রী পাওয়ার প্রথাকে ওয়াইফ ওয়ান হায়ার বা ব্ল্যাক পার্ল প্রথা বলা হচ্ছে। ঘরের কাজ থেকে শুরু করে চুক্তিতে পাওয়া স্বামী স্ত্রীর সকল চাহিদা পূরণ করে থাকেন। তবে এই চুক্তির বিয়েকে আইনগত বিয়ে হিসেবে গণ্য করা হয় না। দেশটিতে ধীরে ধীরে এটি একটি জনপ্রিয় ব্যবসা হয়ে উঠেছে, যেখানে অনেক মহিলারা তাদের ইচ্ছায় ভাড়া করা স্ত্রী হন।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামসাদ জাহান। ভালো থাকুন, সুস্থ থাকুন।